শেখ শাহজাহানকে টার্গেট করে ঢুকেছে ইডি, এরপরে সমাধান কোন পথে হবে বলে মনে হয়?
সমাধান তো কাঁথার, নিজের কাঁথার তলায় যদি কাউকে আপনি লুকিয়ে রাখেন তো কাঁথা থেকে তলা থেকে বের করা যায় না। আমি তো এবিপি আনন্দের যে সাংবাদিক শিবু হাজরার শিবু হাজরার মতো চিটিংবাজ চরিত্রহীন লোকেরাও এখন খবরের শিরোনামে চলে আসেন, এটাই তো আনফর্চুনেট। কিন্তু ইনভেস্টিগেটিং জার্নালিজম কি জায়গায় যায় সেটা এবিপি আনন্দ দেখিয়েছে, বাহবা জানাচ্ছি। কিন্তু এটা শিবু হাজরাকে দিয়ে হাজরা মোড় থেকে নির্দেশ দিয়ে নিরপরাধ সাজানোর জন্য বলিয়ে দেওয়া হলো না তো? আজ আপনি দেখেছেন শিবু হাজরার মুখ চোখটা দেখেছেন? মুখ মুখ চোখ না না কনফিডেন্ট মুখ চোখ দেখবেন, কনফিডেন্ট মুখে কি বলছেন, মুখ চোখ দেখলে বোঝা যায় যে ও ক্রিমিনাল।
কনফিডেন্ট
এবং আমি নতুন কিছু না, শিবু হাজরার শাহজাহানরা এ কথা বলবেন, এ কাজ করবেন, এটা স্বাভাবিক। কারণ হাঁসখালির ঘটনার পর মুখ্যমন্ত্রী বলছেন, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, যে ও প্রেগনেন্ট ছিল, ও লাভ অ্যাফেয়ার্স ছিল। মানে লাভ অ্যাফেয়ার্স যদি কারোর সাথে কারুর থাকে তাহলে ওর বয়ফ্রেন্ডের অধিকার আছে ধর্ষণ করার জন্য। এইটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর level, level of thinking. Park Street নিয়ে কি ঘটনা বলেছিলেন, হাঁসখালি নিয়ে কি ঘটনা ঘটেছিলেন, ক্ষমতায় এসছেন এক মাসের মধ্যে ট্রেনে একটা ধর্ষণের ঘটনা ঘটেছিল, বলছে ও স্বামী সিপিআইএম এর লোকাল কমিটি মেম্বার। এই হচ্ছে মুখ্যমন্ত্রী। আমরা একবারও এ কথা বলছি না সন্দেশখালিতে শাহজাহানরা কি করেছে আমরা জানি, কিন্তু রাজ্যের সব ধর্ষণের ঘটনার সাথে তৃণমূলের নেতারা যুক্ত আমরা বলছি না। কিন্তু কথা বলছি, সমস্ত ধর্ষণকারীরা, সমস্ত চিটিংবাজেরা, সমস্ত গরুচোরেরা তারা মনে করে মুখ্যমন্ত্রী হচ্ছে ছাতা, মুখ্যমন্ত্রী হচ্ছে ছাতা।
সমীর বাবু।
চম্পলা।